আলাইকুম প্রিয় দর্শক, আমাদের আরেকটি ভিডিওতে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা কথা বলবো তুরস্কের আসেলসান নির্মিত কুরকুত এয়ার ডিফেন্স সিস্টেম নিয়ে। কুরকুত হলো তুরস্কের আসেলসান কোম্পানির তৈরি একটি অত্যাধুনিক স্বয়ংক্রিয় চালিত লো লেভেলের এয়ার ডিফেন্স গান। এটি মূলত মোবাইল ইউনিট এবং মেকানাইজড সৈন্যদের জন্য ডিজাইন করা, যা নিম্ন উচ্চতার আকাশ হুমকি যেমন drone, cruise missile, air to ground missile, helicopter প্রতিরোধে অত্যন্ত কার্যকর। প্রধান বৈশিষ্ট্য: অস্ত্র টুইন পঁয়ত্রিশ মিলিমিটার অটোক্যানন, দুইটি ব্যারেল, ফায়ার রেট মোট এক হাজার একশো রাউন্ড মিনিটে, প্রতি ব্যারেলে পাঁচশো পঞ্চাশ রাউন্ড, রেঞ্জ সর্বোচ্চ চার কিলোমিটার। গোলাবারুদ আসেলসানের নিজস্ব এটোওএম পঁয়ত্রিশ মিমি এয়ার বাস্ট অ্যামুনিশন, বাতাসে বিস্ফোরিত হয়ে ছররা ছড়াই, ড্রোনের মতো ছোট টার্গেট ধ্বংসে আদর্শ। প্ল্যাটফর্ম ট্র্যাক এসসিবি তিরিশ চালিত এবং নতুন হুইলড, যেটা আপনারা দেখতে পাচ্ছেন আট বাই আট ভার্সনের। সিস্টেম কম্পোজিশন, এটি command and control vehicle, radar সহ তিনটি গান ভেহিকল। বিশেষত চলন্ত অবস্থায় ফায়ার করতে পারে, automatic target tracking, unmanned turret. এটি তুরস্ক সেনাবাহিনীতে সার্ভিস আছে এবং রপ্তানির জন্য প্রস্তাব করা হয়েছে, যেমন ইউক্রেন, ইউএই। সাম্প্রতিক টেস্টে এটি ড্রোন ধ্বংসে অত্যন্ত সফলতার পরিচয় দিয়েছে। এটি বাংলাদেশ সেনাবাহিনীর জন্য আদর্শ ছোট পাল্লার এয়ার ডিফেন্স হতে পারে। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদেরকে উৎসাহিত করবেন। আসসালামু আলাইকুম।